লিস্টন কোলাসোর ক্রস। কিন্তু কাউকে খুঁজে পাবেন না। লিস্টন কোলাসোর বাংলাদেশকে ঠিক নয়, বসুন্ধরা কিংসকে ভোগানোর একটা হিস্ট্রি রয়েছে। বসুন্ধরা কিংসের বিপক্ষে হ্যাটট্রিক, ব্লু টাইগার্সের হয়ে শেষ ম্যাচে গোল পেয়েছেন ইন্টারন্যাশনাল সার্কিটে প্রথম গোল। কিন্তু হামজার এই ইন্টারসেপশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বলে দিচ্ছে যে এই ধরনের ডেঞ্জারাস সিচুয়েশনে বাংলাদেশ প্রেস করে বল উইন করতে চায়। Clear intention from Javier Cabrera's team.
Head to head record দেখছিলাম আমরা, ইন্ডিয়া 14টা ম্যাচ জিতেছে, বাংলাদেশ চারটা ম্যাচ জিতেছে, ড্র হয়েছে 10টা ম্যাচ। এখানে সব মিলিয়ে 28টা ম্যাচের হিসাব আছে। তবে ওভারঅল যদি আপনি কাউন্ট করেন, 31 ম্যাচ দুদল মুখোমুখি হয়েছে। ভারতের জয় 16 ম্যাচে, তিনটা বাংলাদেশ জিতেছে, বাকি 12টা ম্যাচই ড্র হয়েছে। তবে শেষ পাঁচটা ম্যাচের কথা যদি আপনি বিবেচনা করেন, সেই জায়গায় বাংলাদেশ কিন্তু প্রায় সমানে সমান টক্কর দিয়েছে টিম ইন্ডিয়াকে।
যেমনটা টক্কর দিচ্ছিলেন শাকিল আহাদ তপু সেই জায়গাটাতে। ইয়াং প্রসপেক্ট আজকে শুরু করেছেন, বেশ interesting choice from Javier Cabrera. Liston কোলাসোর ball delivery very smooth. ISL এর ফর্মটা টেনে নিয়ে এসেছেন ভারতীয় দলে ফাইনালি।
আছেন রাকিব, ডান প্রান্তে বাড়িয়েছিলেন, জনি ছিলেন, সুযোগ নষ্ট করেছেন, সেটাতে কাটিয়ে উঠতে যাবেন। নাইস হেডার। এক্সপেক্টেড ছিল।
বিকাশ নগদ রকেটে। সততাই ব্যবসার মূলধন। আমরা কথায় না, কাজে বিশ্বাসী। তাই আর নয় দেরি, অ্যাকাউন্ট খুলতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশি ও প্রবাসী ভাইদের জানাই আসসালামু আলাইকুম। অনলাইনে বেটিং করবার জন্য ভালো কোনো সাইট খুঁজে পাচ্ছেন না? আর নয় দেরি, এখন বিউইন 365 নিয়ে এলো দারুণ সব অফার। অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন ফার্স্ট ডিপোজিটে 10% বোনাস। ইউজারদের সুবিধার্থে লেনদেন করতে পারছেন বিকাশ নগদ রকেটে। আমাদের সাইটের মাধ্যমে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস এবং উইথড্র পাচ্ছেন 2 থেকে 3 মিনিটে। সততাই ব্যবসার মূলধন। আমরা কথায় না, কাজে বিশ্বাসী। তাই আর নয় দেরি, অ্যাকাউন্ট খুলতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ
জায়গাটা দিয়ে
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন হতে হয় স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
ইউনিভার্সিটিতে তুই লাস্ট বেঞ্চে বসতি সারা জীবন, আজ পাশে বসলি যে?
দোস্ত কি এখন আর লাস্ট বেঞ্চে? বিরাট গার্মেন্টস ব্যবসায়ী।
আমার পাশে বসে আছে দেশের এক এসএমই অন্টারপ্রেনার।
ও নিজেই তো এখন কর্পোরেট টাইকুন। আজ দুবাই তো কাল নিউ ইয়র্ক।
ভার্সিটিতে থাকার সময় ভাবিনি আজ এত দূরে আসবো, স্বপ্ন মনে হয়।
চার দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার হাত ধরে স্বপ্নের মতো সাফল্য এসেছে এসএমই কর্পোরেট গার্মেন্টস সেক্টরে, একসাথে এক পথে।
এখন 400 মিলি মামা লেমন লিকুইড ডিশওয়াশের সাথে 250 মিলি রিফিল প্যাক ফ্রি। মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
Presenting Bakemans. হ্যাঁ বাবা, বেকম্যানসরা আসলেই সুপার হিরো। ওদের বেকিং এর সুপার পাওয়ার দিয়ে বানায় ওয়ার্ল্ডের বেস্ট বিস্কিট।
আমাদের বেকম্যানদেরও আছে কিছু super power. Best ingredients, best automated machine. উদ্দেশ্য একটাই, ঘরে ঘরে এমন অসাধারণ কিছু মুহূর্ত তৈরি করা। It's a Bakemans creation.
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন হতে হয় স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
বাবা, শপিং এ নিয়ে যাবা না?
চার দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার শরিয়া ভিত্তিক আধুনিক ইসলামী ব্যাংকিং ইউসিবি তাকওয়া, আগামী প্রজন্মের অনুপ্রেরণা, একসাথে এক পথে।
এখন 400 মিলি মামা লেমন সাথে 250 মিলি রিফিল প্যাক ফ্রি। মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
ওরে, এ তো ফ্যান্টাস্টিক ধর্মঘট! তোদের দাবিতে আমি একমত।
বেস্ট ইনগ্রিডিয়েন্ট ও ইউরোপীয় মেশিনে তৈরি মজাদার কেক ফান্টাস্টিক, যে ফানে সবাইকে টানে।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন হতে হয় স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
ইউনিভার্সিটিতে তুই লাস্ট বেঞ্চে বসতি সারা জীবন, আজ পাশে বসলি যে?
দোস্ত কি এখন আর লাস্ট বেঞ্চে? বিরাট গার্মেন্টস ব্যবসায়ী।
আমার পাশে বসে আছে দেশের এক এসএমই অন্টারপ্রেনার।
ও নিজেই তো এখন কর্পোরেট টাইকুন। আজ দুবাই তো কাল নিউ ইয়র্ক।
ভার্সিটিতে থাকার সময় ভাবিনি আজ এত দূরে আসবো, স্বপ্ন মনে হয়।
চার দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার হাত ধরে স্বপ্নের মতো সাফল্য এসেছে এসএমই কর্পোরেট গার্মেন্টস সেক্টরে, একসাথে এক পথে।
চলো চলো পথের তালে, হাওয়া ডাকে দূরের গানে। চলো চলো পথের তালে, হাওয়া ডাকে দূরের গানে। পা বাড়ালে দুনিয়া পাবে, ছন্দে চলো ওয়াকারু পায়ে। চলো চলো ওয়াকারু পায়ে।
পা ছুঁয়ে দেখো দেশ, রঙিন পথ বলছে চলো, চলো চলো চলো, ওয়াকারুর সাথে চলো।
এখন 400 মিলি মামা লেমন লিকুইড ডিশওয়াশের সাথে 250 মিলি রিফিল প্যাক ফ্রি। মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
কি করছে?
ও আমার স্ট্যাটাস চুরি করছে। আমি ফান্টাস্টিক ওরে ক্রিম পাইনাপেল বিস্কিট খায় স্ট্যাটাস দিছিলাম, it's fantastic. এইটা সানি মাইরা দিছে নিজের ওয়ালে। এমন করে 3432 জন সবাই আমার স্ট্যাটাস মাইরা লিখছে, it's fantastic.
ওরে ফান্টাস্টিক মিল্কমেড বিস্কিট খায় আমি স্ট্যাটাস দিছি, it's fantastic.
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন তার স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
বাবা, শপিং এ নিয়ে যাবা না?
4 দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার শরিয়া ভিত্তিক আধুনিক ইসলামী ব্যাংকিং ইউসিবি তাকওয়া, আগামী প্রজন্মের অনুপ্রেরণা, একসাথে এক পথে।
এখন 400 মিলি মামা লেমন মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
কি করছে?
ও আমার স্ট্যাটাস চুরি করছে। আমি ফান্টাস্টিক ওরে ক্রিম পাইনাপেল বিস্কিট খায় স্ট্যাটাস দিছিলাম, it's fantastic. এইটা সানি মাইরা দিছে নিজের ওয়ালে। তারপর ফান্টাস্টিক হেপি এনার্জি বিস্কিট খায় ওরা হ্যাপি স্ট্যাটাস দিল, it's fantastic.
এখন 400 মিলি মামা লেমন লিকুইড ডিশওয়াশের সাথে 250 মিলি রিফিল প্যাক ফ্রি। মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
ইউনিভার্সিটিতে তুই লাস্ট বেঞ্চে বসতে সারা জীবন, আজ পাশে বসলি যে?
দোস্ত কি এখন আর লাস্ট বেঞ্চে? বিরাট গার্মেন্টস ব্যবসায়ী।
আমার পাশে বসে আছে দেশের এক এসএমই অন্টারপ্রেনার।
ও নিজেই তো এখন কর্পোরেট টাইকুন। আজ দুবাই তো কাল নিউ ইয়র্ক।
ভার্সিটিতে থাকার সময় ভাবিনি আজ এত দূরে আসবো, স্বপ্ন মনে হয়।
4 দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার হাত ধরে স্বপ্নের মতো সাফল্য এসেছে এসএমই কর্পোরেট গার্মেন্টস সেক্টরে, একসাথে এক পথে।
এখন 400 মিলি মামা লেমন লিকুইড ডিশওয়াশের সাথে 250 মিলি রিফিল প্যাক ফ্রি। মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন তার স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
বাবা, শপিং এ নিয়ে যাবা না?
4 দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার শরিয়া ভিত্তিক আধুনিক ইসলামী ব্যাংকিং ইউসিবি তাকওয়া, আগামী প্রজন্মের অনুপ্রেরণা, একসাথে এক পথে।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন তার স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
ওরে, এ তো ফ্যান্টাস্টিক ধর্মঘট। তোদের দাবিতে আমি একমত।
বেস্ট ইনগ্রেডিয়েন্ট ও ইউরোপীয় মেশিনে তৈরি মজাদার কেক ফান্টাস্টিক, যে ফানে সবাইকে টানে।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন তার স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
ইউনিভার্সিটিতে তুই লাস্ট বেঞ্চে বসতি সারা জীবন, আজ পাশে বসলি যে?
দোস্ত কি এখন আর লাস্ট বেঞ্চে? বিরাট গার্মেন্টস ব্যবসায়ী।
আমার পাশে বসে আছে দেশের এক এসএমই অন্টারপ্রেনার।
ও নিজেই তো এখন কর্পোরেট টাইকুন। আজ দুবাই তো কাল নিউ ইয়র্ক।
ভার্সিটিতে থাকার সময় ভাবিনি আজ এত দূরে আসবো, স্বপ্ন মনে হয়।
4 দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার হাত ধরে স্বপ্নের মতো সাফল্য এসেছে এসএমই কর্পোরেট গার্মেন্টস সেক্টরে, একসাথে এক পথে।
এখন 400 মিলি মামা লেমন লিকুইড ডিশওয়াশের সাথে 250 মিলি রিফিল প্যাক ফ্রি। মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
Presenting Bakemans. হ্যাঁ বাবা, বেকম্যানসরা আসলেই সুপার হিরো। ওদের বেকিং এর সুপার পাওয়ার দিয়ে বানায় ওয়ার্ল্ডের বেস্ট বিস্কিট।
আমাদের বেকম্যানদেরও আছে কিছু super power. Best ingredients, best automated machine. উদ্দেশ্য একটাই, ঘরে ঘরে এমন অসাধারণ কিছু মুহূর্ত তৈরি করা। It's a Bakemans creation.
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন তার স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
বাবা, শপিং এ নিয়ে যাবা না?
4 দশকেরও বেশি সময় ধরে ইউসিবি ব্যাংক, যার শরিয়া ভিত্তিক আধুনিক ইসলামী ব্যাংকিং ইউসিবি তাকওয়া, আগামী প্রজন্মের অনুপ্রেরণা, একসাথে এক পথে।
এখন 400 মিলি মামা লেমন লিকুইড ডিশওয়াশের সাথে 250 মিলি রিফিল প্যাক ফ্রি। মামা লেমন লিকুইড ডিশওয়াশ, শুনতে চকাচক, দেখতে ঝকাঝক।
ওরে, এ তো ফ্যান্টাস্টিক ধর্মঘট! তোদের দাবিতে আমি একমত।
বেস্ট ইনগ্রিডিয়েন্ট ও ইউরোপীয় মেশিনে তৈরি মজাদার কেক ফ্যান্টাস্টিক, যে ফানে সবাইকে টানে।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে, তার যত্ন হতে হয় স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
ইউনিভার্সিটিতে তুই লাস্ট বেঞ্চে বসতি সারা জীবন, আজ পাশে বসলি যে?
দোস্ত কি এখন আর লাস্ট বেঞ্চে? বিরাট গার্মেন্টস ব্যবসায়ী।
আমার পাশে বসে আছে দেশের এক এসএমই অন্টারপ্রেনার।
ও নিজেই তো এখন কর্পোরেট টাইকুন। আজ দুবাই তো কাল নিউ ইয়র্ক।
ভার্সিটিতে থাকার সময় ভাবিনি আজ এত দূরে আসবো।